রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো। আমাদের bjp সরকার করুন, Modi guarantee, only guarantee, Modi guarantee. Shivraj Singh চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, লাডলি বহিন চালু হবে। আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো।
কি পাগল? দেশে তো bjp ক্ষমতায় রয়েছে, তাহলে বাংলা সহ সব রাজ্যে সাড়ে চারশো টাকা করে দিক, কে বারণ করেছে?
আমি মন্ত্রী ছিলাম, মমতা চোর মমতা বলতো যে একটা চাকরি দিতে গেলে পঁচিশ হাজার বেতন দিতে হবে, চারটে ভোট পাবো। ওই পঁচিশ হাজার টাকাটাকে যদি পাঁচশো করে পঞ্চাশটা ফ্যামিলিতে দিই, তাহলে চারটে করে দুশো ভোট পাবো। ও চাকরি দিতে চায় না, শিল্প করতে চায় না, ভয়াবহ অবস্থা। এবং মহিলারাও দলে দলে বেরোচ্ছেন। আমরা তাদের কথা দিয়েছি, শিবরাজ সিং চৌহানের মতো পশ্চিমবঙ্গে বিজেপিকে আনুন, লাডলি বহিন চালু হবে। আমরা তাদের কথা দিচ্ছি, রাজস্থানে যেমন সাড়ে চারশো টাকা গ্যাস আজ থেকে চালু হয়েছে, আমরা সাড়ে চারশো টাকা গ্যাস দেবো। আমাদের bjp সরকার করুন, Modi guarantee, only guarantee, Modi guarantee.
Suvenduadhikari বলেছে বাংলায় bjp ক্ষমতায় এলে রান্নার গ্যাস সাড়ে চারশো টাকায়। কি পাগল? দেশে তো bjp ক্ষমতায় রয়েছে, তাহলে বাংলা সহ সব রাজ্যে সাড়ে চারশো টাকা করে দিক, কে বারণ করেছে? আর বাংলার বিধানসভা ভোটটা তো হয়ে গেছে দু হাজার একুশ সালে, এটা তো দেশের ভোট, এটার সঙ্গে তো বাংলার সরকারের সম্পর্ক নেই। তাহলে বাংলায় ক্ষমতায় এলে, এ তো দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা। তোমরা তো দেশে এতদিন ক্ষমতায় ছিলে, তো তাহলে তোমরা এখন ঘোষণা করে দাও বাংলা সহ সারা দেশে সাড়ে চারশো টাকায় রান্নার গ্যাস।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre,
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। Mohan's medical centre.
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre,
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। Mohan's medical centre.
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, I C U, dialysis centre, modular operation theatre,
C T scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন nine seven seven five four four three six three six অথবা nine six zero nine zero seven seven eight eight seven এই নম্বরে। Mohan's medical centre.